এদিকে জুলাই সনদ স্বাক্ষর শেষে প্রতিক্রিয়া জানিয়েছে রাজনৈতিক দলগুলো। বিএনপি বলছে, যারা সনদে স্বাক্ষর করেনি তাদেরকে যেন সুযোগ দেওয়া হয়। আর জামাত মনে করে সনদ বাস্তবায়নই এখন মূল চ্যালেঞ্জ। এছাড়া সংসদ ভবনে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে অন্যান্য দলগুলো। একমত দ্বিমত থাকলেও শেষ পর্যন্ত জুলাই স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেন বেশিরভাগ রাজনৈতিক দল। অনুষ্ঠান শেষে প্রতিক্রিয়ায় বিএনপি নেতারা বলেন, আজ থেকে শুরু বাস্তবায়ন প্রক্রিয়া, প্রয়োজনে আবারও বসার কথা জানান সালাউদ্দিন আহমেদ।
সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হলো।
এই দিনের আশায় আমরা আছি। সামনের দিকে আমাদের অনেক কাজ, এগুলো কেবল যাত্রা শুরু। সবাই জুলাই সনদ স্বাক্ষর করেছে, যারা দুই একজন স্বাক্ষর করেন নাই আশা করি তারাও ভবিষ্যতে স্বাক্ষর করবেন।
সনদে সই করা নিয়ে প্রথমে অবস্থান স্পষ্ট না করলেও শেষ পর্যন্ত স্বাক্ষর করেছে জামায়াতে ইসলামী। দলটির নেতারা জানান, ঐক্যমত্য কমিশনের আশ্বাসের ভিত্তিতেই সই করেছে তারা।
সরকারের দায়িত্বটা বাস্তবায়নের জন্য, কিন্তু সেখানে ঐকমত্য কমিশন আমাদেরকে আশ্বস্ত করেছে যে গণভোটের মাধ্যমেই এই বিষয়টি বাস্তবায়িত হবে।
বাস্তবায়ন প্রক্রিয়া এতদিন নির্ধারিত হয়েই অ্যাকশনে যায় না, বাস্তব হয় তাহলে তা পরিপূর্ণতা হয়। এছাড়া গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন দলের নেতারা স্বাগত জানান সনদ স্বাক্ষরকে, তবে বাস্তবায়নের দিকে গুরুত্ব দেওয়ার আহ্বান তাদের।
আমরা অবশ্যই বাস্তবায়ন করব। যে অংশটুকু বাস্তবায়নে যেখানে বাধা আসবে সেখানে আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো এবং এটাকে আমরা আমাদের জাতীয় আগামী দিনের রাজনীতির মূল কেন্দ্রবিন্দু বানাতে চাই।
আইনে ভিত্তি প্রদান করা আমাদের দুটো প্রস্তাব, একটা হলো রাষ্ট্রের বিশেষ সংবিধানের আদেশের মাধ্যমে এবং জাতীয় ইলেকশনের আগে গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি দিতে হবে, এটাই আমাদের স্পষ্ট দাবি।
এদিকে পূর্ব ঘোষণা অনুযায়ী শেষ পর্যন্ত সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেননি NCP। Faisal Jabed Firoz, Uttorbongo news.